তো গাইস এগুলো দেখতে পাচ্ছেন হরিয়ানা, সেই ইন্ডিয়ান বলদ, প্রচুর পরিমাণ ভরপুর আমদানি। Border cross Indian Haryana. হাট বন্ধ থাকার কারণে গরুগুলো সব খাটালে। সুন্দর সুন্দর ইন্ডিয়ান হরিয়ানা বলদ গরু। এইগুলো হলো ইন্ডিয়ান বলদ গরু। আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার আমার বর্তমান বাসা হলো ঢাকা এখন।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন আপনি?
ঢাকা বাড্ডা।
বাড্ডা থেকে আসছেন।
জি।
তো গাইজ দেখতে পাচ্ছেন যে বাড্ডা থেকে এই ভাইটা এসেছে, ঢাকা বাড্ডা। কয়টা গরু নেওয়ার ইচ্ছা আছে আপনাদের?
ইচ্ছা তো আছে 10টা নেওয়ার।
কি গরু নেওয়ার ইচ্ছা আছে?
আমাদের যে বর্ডার খরচ এগুলি নেওয়ার ইচ্ছা আছে।
না যাতে কোনটা?
বর্ডারে যে গির গির, হ্যাঁ, নেপালি গির।
গির, নেপালি গির। তো গাইস নেপালি গির গরু নেওয়ার জন্য এসেছে, কিন্তু হাট বন্ধ, দুঃখিত। আর যারা গরু নেওয়ার ইচ্ছা আছে আপনারা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করতে পারবেন। খাটালে গরু আছে, হাট বন্ধ থাকলেও সমস্যা নাই, প্রচুর পরিমাণ ভরপুর আমদানি গরু আছে সেই 7 মাইলে খাটালে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
কাটালে।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। তো দেখতে পাচ্ছেন ভাই হলো টাঙ্গাইল। তা সুন্দর সুন্দর নেপালি গির,
দাম কেমন?
চারি সাইডে গির গরু এবং ইন্ডিয়ান বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন।